হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার। সবাই কেমন আছো? শীতকাল তো পড়েই গিয়েছে আর সামনে চলে এসেছে পৌষ পার্বণ উৎসব। আর পৌষ পার্বণ মানে আমাদের বাঙালিদের পিঠে না হলে তো হয় না, পিঠে তো বানাতেই হবে। তো আজ আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটি পিঠের রেসিপি। তো চলো দেরি না করে ঝটপট করে বানিয়ে নেওয়া যাক। প্রথমে আমরা পিঠের পুর বানানোর জন্য নিয়ে নেব নারকেল কুড়ো, 4টে এলাচ আর পরিমাণ মতো খেজুরের গুড়। কারণ সবাই তো বেশি মিষ্টি খায় না, তাই পরিমাণ মতো খেজুরের গুড় নিয়ে নেব। সব কিছু একসঙ্গে একটি কড়াতে দিয়ে ভালো করে আমরা নাড়াতে থাকবো যতক্ষণ না নারকেলটা একটু ঝুরঝুরে ভাব চলে আসে। তো দেখো মনে হচ্ছে আমাদের ঝুরঝুরে ভাব হয়ে গিয়েছে, আর বেশি আমরা নাড়াবো না, গ্যাসটা অফ করে দেব। তারপর একটি পাত্রতে পরিমাণ মতো জল নেব। জলটা ভালো করে একটু ফুটে গেলে ওতে দিয়ে দেব আন্দাজ মতো একটু নুন। নুন দেওয়ার পরে আমরা জলটাকে আরও বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব, কারণ খমিরের জলটা যত ভালো ফুটবে তত আমাদের খমিরটা খুব ভালো হবে। তারপর আমরা ওর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো আর ময়দা। আমি এখানে 4 কাপের মতো চালের গুঁড়ো নিয়েছিলাম আর 1 কাপের মতো ময়দা নিয়েছিলাম। তোমরা যে যার মতো যতটা পরিমাণ বানাবে সেই অনুযায়ী নেবে। চালের গুঁড়ো দিয়ে দেওয়ার পরে ভালো করে একটু খমিরটাকে আমরা নাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে নেওয়ার পর আমরা একটি প্লেটের মধ্যে খমিরটাকে ঢেলে নেব। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে আমাদের খমিরটা। আর আমরা এই গরম অবস্থাতেই ভালো করে আটাটাকে একটু মাখিয়ে নেব, কারণ গরম অবস্থাতে মাখালে আটাটা খুব ভালোই মাখা হয় আর ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হয়ে যায়। তো দেখো আমাদের আটা মাখাও খুব সুন্দর হয়ে গিয়েছে। আর এদিকে আমাদের নারকেলের পুরটাও খুব সুন্দর ঝুরঝুরে ভাব হয়ে গিয়েছে। আর অন্যদিকে আমরা গ্যাসের ওপরে একটি হাঁড়ি বসিয়ে ওতে দিয়ে দিয়েছি জল, আর তার উপরে আমরা বসিয়ে দেব পিঠা সিদ্ধ করার হাঁড়ি। এই হাঁড়িটার মধ্যে আমরা পিঠেগুলো সিদ্ধ করব, তাই জল গরম করার জন্য আমরা আগে থেকে বসিয়ে দিয়েছি। যতক্ষণ আমাদের এদিকে জলটা গরম হচ্ছে ততক্ষণ আমরা ওইদিকে পিঠেগুলো ভালো করে মুড়ে নেব। আমি এখানে আটার লেচিগুলো ছোট ছোট করে কেটে রেখেছি, আর লেচিগুলোকে আমরা এইভাবে দুটো বুড়ো আঙুল দিয়ে ভালো করে একটু প্রেশার দিয়ে গোল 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 করে একটা বাটির আকারে শেপ দেব। এটা ঠিক মোটাও হবে না আর বেশি পাতলাও হবে না। তারপর আমরা দিয়ে দেব ওর মধ্যে বানিয়ে রাখা পুর।
নারকেলের পুরটা দেওয়ার পর ভালো করে পিঠার মুখটা আমরা এইভাবে মুড়ে নেব, যাতে আবার পিঠা সিদ্ধ হওয়ার পর ফেটে না যায়। তাই ভালো করে একটু হাত দিয়ে চিপে চিপে সুন্দর করে একটু সাইজে মুড়তে হবে। তো দেখো আমার খুব সুন্দর পিঠে মুড়া হয়েছে। এইভাবে আমরা সব পিঠেগুলো মুড়ে নেব। দেখতে কত সুন্দর দারুণ লাগছে, তাই না? তো এদিকে আমাদের জলও গরম হয়ে গিয়েছে, আর পিঠেগুলোকে একে একে করে হাঁড়ির মধ্যে আমরা সাজিয়ে দেব। সব পিঠেগুলো হাঁড়ির মধ্যে দেওয়ার পরে একটি ঢাকা চাপা দিয়ে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য। তো দেখো বন্ধুরা, আমার পিঠে তো একদম রেডি। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও আমার পিঠেটা কেমন হয়েছে। পারলে তোমরা এভাবে বাড়িতে বানাতে পারো। দেখো আমার একটাও পিঠে ফাটেনি, সবগুলো সুন্দরভাবে হয়েছে। আর পিঠের সঙ্গে তো খেজুরের গুড় না হলে তো হয় না। তো গরম গরম পিঠের সঙ্গে খেজুরের গুড় তোমরাও এনজয় করো। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমাদের সবাইকে পৌষ সংক্রান্তির শুভেচ্ছা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর এনজয় করো।